আসসালামু আলাইকুম, Babu Tisa Lifestyle থেকে আমরা যাচ্ছি আমারই একটা ভাসুরের মেয়ের বিয়েতে। যে কথা সেই কাজ, সবাই মিলে আমরা রওনা দিয়েছি। আর এই যে আপনাদের ভাইয়া গাড়ি চালাচ্ছে। আমরা গিয়ে দেখি আমাদের জামাই চলে এসছে। এটা হচ্ছে আমাদের নতুন জামাই। জামাইটা বেশ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ছিল। আমাদের জামাই সিঙ্গাপুর থাকে। এই যে জামাইয়ের ভিডিও করছে। এখনও কিন্তু বিয়ে পড়ানো হয়নি। এই যে এই বাচ্চাগুলা জামাইয়ের কেউ শালা হয়, ভাই হয়। আর এটা হচ্ছে কাজী, কাজী হচ্ছে লেখালেখি করতেছে। তারপর অনেকটা দুপুর হয়ে গিয়েছে, আমরাও খেতে বসে গিয়েছি। আর ডেকোরেশনটা কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। এই যে আমাদের মেয়ে, মেয়েটাও কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। আর এই যে গয়নার সেট ছেলের বাসা থেকে দিয়েছে। মেয়েকে একটু খাওয়াই দিচ্ছে, যেহেতু ও সকাল থেকে কিছুই খায়নি। এরপরে আমি এই যে আমার ভাসুরের বাড়িটা একটু ঘুরে ঘুরে আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার ভাসুরের বাসা। বাসাটা নতুন করছে, অনেক অনেক সুন্দর। গ্রামের বাসা হলেও অনেক অনেক সুন্দর। এই যে আমাদের মনে হচ্ছে বিয়েটা হয়ে গিয়েছে, সবাই মিলে ফটো সেশন করতেছে। আর আমরা অনেক সময় ছিলাম। তারপরে এই যে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো দেখতে থাকেন আমার Babu Tisa Lifestyle. আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। টাটা।